আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন আপনারা? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ব্লগটি হচ্ছে সম্পূর্ণ ঘোরাফেরা নিয়ে একটি ভিডিও। কিছুদিন আগে আমরা ঢাকা থেকে ঘুরে আসলাম, তাই আজ সম্পূর্ণ ভিডিওটি আমরা ঢাকায় কোথায় কোথায় ঘুরলাম, কোথায় গেলাম এবং কিভাবে এনজয় করলাম কিছু নিয়েই আজকের এই ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং শেষ পর্যন্ত অবশ্যই এনজয় করবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো শুরু করা যাক। আমরা সকাল সাড়ে সাতটার দিকে চিটাগং থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। অনেকদিন পর ঢাকা যাচ্ছি দেখে খুবই এক্সাইটেড ছিলাম আমরা সব, এবং আমরা অনেক বছর পর যাচ্ছি। আসলে আমরা হচ্ছে কুমিল্লায় পৌঁছানোর পর মিয়ামি হোটেলে সকালে নাস্তা করার জন্য আমি এবং সেখানে আমরা খিচুড়ি, পরোটা, ডাল, সবজি, সালাদ এসব খাই এবং ওদের খাবার আসলে অনেক মজা ছিল। বাট সত্যি বলতে ওদের যে আগের পরিবেশটি ছিল সেটি আর আগের মতো নেই, অনেকটাই নোংরা বোধ মনে হলো আমার কাছে। জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে মনে হলো ওদের সার্ভিস আগের মতো এত ভালো না। বাট খিচুড়িটা অনেক মজা ছিল, আর আমি যখনই এখানে আসি সবসময় খিচুড়িটি ট্রাই করি। তারপর হচ্ছে আমরা চা খেয়েছিলাম সবাই। চাটা খাওয়ার পর মিয়ামির বাহিরে একটি দোকান ছিল, সেখানে গিয়ে একটু ঘোরাফেরা করলাম, দেখলাম কি কি আছে। তাই আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা হচ্ছে ওখানে আমার মামার বাসায় উঠেছিলাম। আমার মামা ওখানে ঢাকায় থাকেন এবং আমরা সবাই মিলে ওখানেই উঠেছি। এবং আমার মামার বাসায় যাওয়ার পরে আমি আর তেমন ব্লগ করিনি, দেন ডাইরেক্ট আমরা খাবার খেতে বসে যাই। সবারই অনেক ক্ষুধা লেগেছিল। এটি হচ্ছে মামি অনেক কিছু আয়োজন করেছে, অনেক অনেক বেশি মজার ছিল খাবারগুলা। এখানে দেখতে পাচ্ছেন মুরগি ছিল, ভাত ভাত ছিল, রুই মাছ ছিল, সাথে ছিল ট্যাংরা মাছ। মানে কি আয়োজন করেনি। সবসময় আমরা যখনই যাই মামা চেষ্টা করে আমাদের জন্য অনেক কিছু আয়োজন করার। এদিকে আমার আব্বু খেতে বসে গিয়েছিল, আমি তাকে বেড়ে দিয়েছিলাম। ট্যাংরা মাছটাও অনেক মজার ছিল, বড় মাছটাও খুবই টেস্ট ছিল। আমার কাছে প্রত্যেকটা খাবার অনেক ভালো লেগেছিল। ও হ্যাঁ, সাথে ছিল গরুর মাংস। গরুর মাংসটা সেই হয়েছিল, আমাদের সবার কাছে খুব ভালো লেগেছে। এরপর আমরা বিকালে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবারও একটু ঘোরাফেরা করার জন্য বের হয়ে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম একশো ফিটে। একশো ফিটের গো কার্টে আমরা গিয়েছিলাম। সেখানে আমার ভাই ঘুরবে বলে বলেছিল, তাই আমরা ওখানের উদ্দেশ্যে গিয়েছিলাম। যেতে যেতে আশেপাশের অনেক কিছু ক্লিপস আমি নিয়েছি। ঢাকার একটা জিনিসই সব থেকে বেশি যেটা বিরক্তকর সেটা হচ্ছে এখানে জ্যাম, জ্যাম অনেক বেশি। দেন একশো ফিটে যাওয়ার পথে এই মসজিদটি আমার চোখে পড়ে। অনেক সুন্দর একটি মসজিদ, চোখ জুড়ানোর মতো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এরকম মসজিদ আসলে এখন কমই দেখা যায়। এই যে আমরা চলে আসলাম গোকার্টে। একশো ফিটের নতুন বাজারের একদম সোজা গিয়েই এই গো কার্টটি আপনারা দেখতে পারবেন। আর খুবই সহজে বলতে গেলে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ঠিক পাশেই ছিল এই গো কার্ট, এবং এরপর এখানে একটি ট্রাফিও ছিল। তো ওখানে ঘোরাফেরা করার পর আমরা পাশেই ছিল শেফস টেবল, টেবলে আমরা ঘুরতে গিয়েছিলাম। এখানে আমরা কিছুক্ষণ সময় স্পেন্ড করেছি। শেফস টেবলটাও অনেক সুন্দর ছিল এবং এখানে অনেক ধরনের খাবার ছিল। আমরা হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। জায়গাটি আসলে আমার খুব ভালো লেগেছে। এখানে ঘুরতেও মজা, প্লাস এখানে হচ্ছে গিয়ে আপনারা চাইলে অনেক খাবার খেতে পারবেন। আমার চোখে পড়লো এই চুড়ির চুড়িগুলো আসলে এখন সচরাচর কোথাও দেখা যায় না। কাচের চুড়ি আমার খুব খুব অনেক বেশি পছন্দ। জানি না কার কেমন লাগে, বাট আমার খুব বেশি পছন্দ। তো আমি চুড়িগুলো দেখছিলাম, এমন পরে একটি চুড়িও কিনলাম এবং ওই আপুটি আমাদেরকে চুড়িগুলো পরিয়ে দিচ্ছিল। আমার খুব ভালো লাগে চুড়ি এবং আমি কিনেছি ওখান থেকে। দাম যতটুকু মনে আছে সত্তর টাকা নিয়েছিল এক ডজন। এরপর আমরা হচ্ছে একটি জায়গায় দাঁড়ালাম, ক্রিস্প। এখানে আমরা হচ্ছে অর্ডার দিচ্ছিলাম খাওয়ার জন্য। এখান থেকে আমরা বার্গার, রাইস বোল এবং ফ্রেঞ্চ ফ্রাই এবং সাথে ড্রিঙ্কসও ছিল, এগুলো অর্ডার দিয়েছিলাম এবং খাবারগুলো আসলে মজা ছিল। একটি আউটলেট আসলে চিটাগাংয়ে দেওয়া উচিত, তাহলে আমরা ওখানেও খেতে পারবো। তো এই ছিল আজকের আমার পুরো ব্লগটি। আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আমার ব্লগ কেমন হয়েছে এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন এবং নতুন আরও ভিডিও পাওয়ার জন্য বেল আইকন অন করে রাখবেন এবং সেকেন্ড আরেকটি পার্ট অবশ্যই জলদি আসতে চলেছে এবং আমার চ্যানেলটিতে অবশ্যই চোখ রাখবেন। আসলে আমরা খাওয়া দাওয়া কর বাসায় চলে গিয়েছিলাম। আল্লাহ হাফেজ।